আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের কাছে একটি কবিতা শেয়ার করব। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কবিতার নাম ভালোবাসার ভিখারি। চলুন শুরু করা যাক কবিতাটি। ভালোবাসার ভিখারি আমি, একটু ভালোবাসা পাওয়ার অপেক্ষায় হা হা করে এই মন। ভালোবাসা না পাওয়াতে বাতিল করেছিলাম কত প্রেম। সম্মান ছিল না প্রেমে, ছিল সুঘ্রাণ পাওয়ার নেশা। তাই ব্যর্থ হলো সব। কিন্তু যাকে বিশ্বাস করলাম, ভালোবাসার লোভ দেখিয়ে নিয়ে এলো সংসারে। সবই ভঙ্গ হলো মায়াজালের বেড়া। ভালোবাসা ছিল না তাতে, ছিল ছলনা। ভিক্ষুক আমি ভালোবাসার, একটু আবেগ, অভিমান, সান্ত্বনায় মাথায় হাত বুলানো, কপালে আদরের চুম্বন, অভিমানে উষ্ণতায় জড়িয়ে ধরা, দুঃখ কষ্টে হাতে হাত, সবই ছিল আমার কল্পনা। আমি আছি পাশে, থাকবো সারা জীবন, আগলে রাখবো তোমার অভিমান, আঘাত দেব না মনে। চোখের জল গড়িয়ে পড়ার আগে মুছে দেব নিজ হাতে। এমন অহংকারহীন নিঃস্বার্থ ভালোবাসা খুঁজে পেলাম না কোথাও। আল্লাহ হাফেজ।